আল্লাহর বাড়িতে যারা যাচ্ছেন, আমাদের আবদার হচ্ছে যে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সালাম দরবারে রেসালতে পৌঁছে দিবেন। যারা এখানে হয়তো আরও অনেকেই আছেন যাবেন, আল্লাহ আপনাদের সফরকে যেন মোবারক বানিয়ে দিন। হজ্জে মকবুল এবং জিয়ারতে হজ্জে মবরুর জিয়ারতে মকবুল যেন আপনাদের নসিব হয়। আমরা সবাই জুড়ে বলি আমিন। মোহতারাম হাজিরিন, অনেক বেমারি দোয়া চেয়েছেন, আবার অনেক মুসিবতের মধ্যে আছেন, ওনারাও দোয়া চেয়েছেন। বিশেষ করে আমাদের মসজিদ পরিচালনা কমিটির সাধারণ সম্পাদক জনাব মইনুল ইসলাম শামীম সাহেব, ওনার ছোট ভাই অসুস্থ, সবার কাছে দোয়া চেয়েছেন। আল্লাহ যেন তার বান্দাকে শিফায় কামিলা আজিলা দান করেন। সবাই জোরে বলুন আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم ربنا اغفر لنا ولإخواننا الذين سبقونا بالإيمان ولا تجعل في قلوبنا غلا للذين آمنوا ربنا إنك رؤوف رحيم. اللهم ربنا يسر علينا زيارة حرامك وحرام نبيك محمد صلى الله عليه وسلم. رب العالمين, হজ্জের মৌসুম, তোমার গুনাহগার বান্দাগণ তোমার ঘরে হাজির হয়ে তোমার দরবারে হাত উঠাইছি। ইয়া আল্লাহ, আমাদের যত আমল আছে সবগুলো তোমার ওয়াস্তে কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ, আমাদের পক্ষ হইতে অসংখ্য অগণিত সালাত ও সালামেরা দিয়া সোনার মদিনায় পৌঁছাইয়া দাও। তোমার হাবিবের উসিলায়, জুমার দিনের উসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, গুনার প্রতি লজ্জিত হয়ে তোমার দরবারে তওবা করে মাফি চাই, তুমি আমাদেরকে মাফ করে দাও। খাসতান আমাদের মুর্দেগানদেরকে মাফ করে দাও। হাজিরানে মজলিসে আমাদের যাদের মা বাবা অন্ধকার কবরে শায়িত, তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, তাদের রূহকে আমাদের প্রতি খুশ রাজি করে দাও। আল্লাহ, তাদের রূহকে আমাদের প্রতি খুশ রাজি করে দাও। তারা আমাদের জন্য যে দোয়া করেছেন আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আমাদেরকে জমিনে যতদিন বাকি রাখো তাদের জন্য দোয়া করার তৌফিক দিও আল্লাহ। আল্লাহ, বারে বারে আমাদেরকে হরমাইন শরীফাইনের মকবুল জিয়ারত করার তৌফিক দাও। বারবার তোমার বাড়ি, তোমার হাবিবের বাড়িতে হাজিরা দেওয়ার তৌফিক এনায়েত ফরমাও আল্লাহ। তোমার যে সমস্ত বান্দাবান্দিগণ যাবেন তাদেরকে সহি সালামতে পৌঁছাইয়া দাও, তাদেরকে হজ্জে মবরুর নসিব ফরমাও আল্লাহ। তারা যখন দোয়া করবেন তাদের দোয়ার সময় আমাদের কথা যেন তুমি স্মরণ করাইয়া দিও আল্লাহ। আমাদের পক্ষ হইতে তারা যেন দরবারে রেসালতে সালাত ও সালাম দান করে। ইয়া আল্লাহ, যত বেমারি আছেন শিফা এনায়েত ফরমাও আল্লাহ। আমাদের কলবি রুহি জিসমি যত বেমার আছে শিফা এনায়েত ফরমাও। গুনার কারণে বড় বড় বেমার দিয়ে আমাদেরকে হালাক করিও না ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের সেক্রেটারি সাহেবের ভাই অসুস্থ, তোমার বন্দাকে শিফায় আজিলা কামিলা এনায়েত ফরমাও। আমাদের মুশকিলাতকে আসান করে দাও। তোমার অনেক বন্দা মুসিবতের মধ্যে আছেন, তোমার দয়া দ্বারা আসান করে দাও। গুনার কারণে বড় বড় গজব মুসিবত দিয়ে আমাদেরকে হালাক করিও না ইয়া আল্লাহ। শান্তিতে আমাদেরকে তোমার গোলামির তৌফিক এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। আমাদের রিজিক রুজির মধ্যে বরকত এনায়েত ফরমাও ইয়া আল্লাহ। আমাদেরকে রিয়া হইতে হেফাজত করো আল্লাহ। সব কাজ তোমার ওয়াস্তে করার তৌফিক দান ফরমাও রব্বুল আলামিন। ব্যবসা বাণিজ্যের মাঝে খয়ের বরকত এনায়েত ফরমাও। যার যে হাজত আছে তোমার কুদরত দ্বারা পূর্ণ করে দাও। দয়া করে তোমার বন্দাদের সমস্ত দানগুলোকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। যে যে উদ্দেশ্যে দান করেছেন তাদের উদ্দেশ্যকে কামিয়াবি এনায়েত করো আল্লাহ রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, তোমার হাবিবের মজলুম উম্মতদেরকে তোমার কুদরত দ্বারা সাহায্য দান ফরমাও।
তোমার হাবিবের উম্মতের রক্ত দ্বারা জমিন আর রঙিন বানাইও না, ইয়া আল্লাহ। আল্লাহ, আমলের সাথে আমাদের হায়াতের মধ্যে বরকত এনায়েত ফরমাও। এমন জীবন দিও না যে জীবনের মধ্যে আমরা আমল করতাম পারি না। ইয়া আল্লাহ, কবর দেশে যাওয়ার আগে কবরের সামান জোগাড় করার তৌফিক দিও আল্লাহ। সকরাতের মুসিবত আমাদেরকে আসান করে দিও। রব্বুল আলামিন, তোমার বন্দাদের সমস্ত ফরিয়াদকে তোমার দরবারে পৌঁছাই দিলাম। তোমার বন্দাদের নেক হাজত ফরিয়াদকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। اللهم يا أرحم الراحمين، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، يا ذا الجلال والإكرام، تقبل منا إنك أنت السميع العليم. تقبل منا إنك أنت السميع العليم. আল্লাহ, তোমার বাড়ির মেহমানদের উদ্দেশ্যে, তোমার বাড়ির মেহমানদের উসিলা আমাদের দোয়াকে মঞ্জুর করে নাও। তোমার ঘর হইতে আমাদেরকে নিষ্পাপ হিসেবে বাইর করে দিও। বাইর হওয়ার সময় গুনাহ দিয়ে বিদায় দিও না আল্লাহ। তোমার গাফফার নামের ওয়াসিতা পেশ করে তোমার রহমান নামের ফজলে আমাদেরকে মাফ করে দিও আল্লাহ। بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.